ওকে বললে হবে না আমরা কিন্তু ভাই ভাই উই আর ব্রাদার্স ব্রাদার্স ইন ইসলাম ইনামুল মিনুনা এখোয়া বিশ্বাসীরা ভাই ভাই আসলে হু বাইনা না আখাওয়াই কুম আর এই ভ্রাতৃত্বের মধ্যে যদি কখনো টানা পড়েন হয় বোঝাপড়ায় সমস্যা হয় বিরোধ হয় তাহলে মিলমিশ করে দিও তোমরা সেটা আপোষে মীমাংসা করে দিও আদেশটা কার আওয়াজ করে বলুন না আদেশটা কার আর ওত্তাকুল্ল আল্লাহকে ভয় করো লা আল্লাহ হামুন তাহলে তোমরা অনুগ্রহপ্রাপ্ত হবে তাহলে প্রথম মেসেজ হচ্ছে আমরা ভাই ভাই উই অল আর ব্রাদার্স পৃথিবীতে ভ্রাতৃত্ব ব্রাদারহুড এটা অনেক ধরনের এক নম্বর ভ্রাতৃত্ব হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই যারাই মানুষ তারাই ভাই কারণ আমাদের আদি পিতার নাম আদি মাতা অ্যাডাম অ্যান্ড ইভ উই কেম ফ্রম দ্য ভেরি সেম সোর্স সেইম অরিজিন একটা জায়গা থেকে আসছে সবার বাপ যদি একজন হয় সবার মা যদি একজন হয় তো আমরা সবাই কিবেন না তাহলে ভ্রাতৃত্বের একটা রূপ হচ্ছে আল উহুয়া আল ইনসানিয়া মানবিক দিক থেকে ভাই সেই হিসেবে হিন্দু আমার ভাই খ্রিস্টানও আমার ভাই বৌদ্ধ আমার ভাই নাস্তিক আস্তিক সবাই আমার ভাই এটা হলো ভ্রাতৃত্বের একটা ধরন ভ্রাতৃত্বের আরেকটা ধরন হচ্ছে আল উহুয়া আন্নাসাবিয়া বংশীয় ভাই বংশের সম্পর্ক বা রক্তের সম্পর্ক যেমন আমার চাচাতো ভাই খালাতো ভাই আরো ক্লোজে গেলে আমার আপন ভাই মায়ের পেটের ভাই এক রক্তের ভাই ঠিক কিনা বলেন এটা গেল দুই নাম্বার এটা রক্তের সম্পর্ক তিন নাম্বার হচ্ছে আল ভাই আর আমরা এটা নিয়ে কথা বলছি আল উহুয়া দিন ইয়া এমন একর বলেছেন ভাই ভাই হচ্ছে তিন নম্বর সেন্সে আমরা দিনী ভাই আমি আপনাদের কাউকে দেখি নাই আমাকে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কিন্তু সরাসরি হয়তো দেখেন নাই কিন্তু এই যে আমাদের ভ্রাতৃত্ব এটা ভ্রাতৃত্ব ভাই ভাই আমরা আমরা কি এবং ইন্টারেস্টিংলি এই দিনী ভাই বা দিনী ভ্রাতৃত্ব আগের দুইটার চেয়েও মজবুত কখনো কখনো এটা রক্তের সম্পর্ক ছাড়িয়ে যায় সো বানালা পড়েন বদরের যুদ্ধে এই পাশে কোরাইশরা মানে মুশ্রিকরা এই পাশে মুমিনরা এমনও হয়েছে রাসুসাহ ইসলামের পক্ষে মুমিনদের ওখানে এক ভাই আর আবু জাহালের সাথে আরেক ভাই দ্বন্দ্ব সংঘাত এই ভাই ওই ভাইকে হত্যা করেছে দিনের কারণে তার মানে দিনী ভ্রাতৃত্ব এটা এত মজবুত এটা মাঝে মাঝে রক্তের সম্পর্ককেও ছাড়িয়ে ছাপিয়ে উপরে উঠে যায় আল্লাহ আকবর এবং আমাদের দৃষ্টান্ত দিয়েছেন বিষ্ণুসাহ ইসলাম তিনি বলেছেন তোমরা সবাই দিনী ভাইয়েরা সবাই মিলে এক দেহ এক প্রাণ বলেন মাসালুল মাসালুল জাসাদ। মুমিনদের ভালোবাসা সম্পর্ক এটার দৃষ্টান্ত হচ্ছে পারস্পরিক ভালোবাসার সম্পর্ক হচ্ছে কামাসাল জাসাদ এটা একটা দেহের মতো আমরা সবাই মিলে এক দেহ দেহের কোনো অঙ্গ যদি ইঞ্জুর্ড হয় সারা দেহ যেমনি কষ্ট পায় বিশ্বের কোথাও আমার কোনো দিনী ভাই যদি কষ্ট পায় আমাদের প্রত্যেকের হৃদয়ের রক্তক্ষরণ ঘটে চিল্লায় বলেন ঠিক না আপনার পা কেটে গেছে এখন আমরা কি এরকম ভাবি যার পা গেছে তো কি হয়েছে পাই না কষ্ট পাবে সারা দেহ তো ওকে ব্যাপারটা কেমন দেখবেন পা কেটে গেলে রাতে ঘুম আসে না ওইটার ব্যথায় জ্বর চলে আসে এরকম আসে না নাই এই জন্য বিষ্ণু ইসলাম বলেছেন মাসালুল জাসাদ একটা দেহ দেহের এক অঙ্গ ইনজুর্ড হলে যেমনি সারা দেহ কষ্ট পায় পুরো দেহটা জেগে থাকে জ্বর এসে যায় তেমনি গোটা বিশ্বের কোন প্রান্তে কোন জনপদে কোন এলাকায় কোন মুসলিম ভাইয়ের যদি কষ্ট হয় সেটা আমাদের হৃদয়ে যেয়ে লাগে ঠিক কিনা বলেন ফিলিস্তিনের ভাইরা যদি কাঁদে আমাদের ভালো লাগে কাশ্মীরের ভাইরা যখন গৃহহীন হয় আমরা এটা সহ্য করতে পারি মিয়ানমারে আমার মুসলিম ভাইরা যখন নির্যাতিত হয় আমরা কি এটা মেনে নেই কারণ এক দেহ এক প্রাণ আমরা যে কোরআনের দিকে তাকাই আল্লাহ তালা বলেছেন আমাদের সম্পর্কটা হচ্ছে রোহামা রোহামা একে একে অপরের অপরের প্রতি প্রতি আমরা সফট সফট হার্টেড রহম দিল হার্টেড কোরআনের অন্য জায়গায় এসেছে বুনিয়ানু মারসুস শিষা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক হাদিসে এসেছে এক ভাই হচ্ছে আরেক ভাইয়ের মির আতুল মুমিন এক মুমিনের জন্য আরেক মুমিন হচ্ছে আয়না আয়নার সামনে দাঁড়ালে দেখা যায় যে আমার এখানে একটা দাগ তারপর আয়নার সামনে দাঁড়ালে আমাকে ঠিক করে নেওয়া যায় গুছিয়ে নেওয়া যায় তার মানে আমার সমস্যা আমার ভুল আমার খুত আমার স্পট এটা আয়না বলে দেয় মমিনরাও এরকম এক ভাই আরেক ভাইকে সংশোধন করে দেয় সুবান এবং কোরআন কখনো কখনো আমাদেরকে বলেছে যে আলা ফুসিহিম যেম আসা। ভ্রাতৃত্বের সম্পর্কটা এমন হবে যে নিজের প্রয়োজনের চেয়েও মুমিন ভাই তার অন্য ভাইয়ের প্রয়োজনকে গুরুত্ব দিবে পড়েন সুভান আল্লাহ আমার প্রয়োজন তারপর আমি না নি আমার ভাইকে দিব এরকম নিদর্শন আমাদের মধ্যে আছে না নাই আপনারা যুদ্ধের নাম শুনেছেন হিজড়ি পনেরো সালের কথা বিষ্ণু ইসলাম মেরেন থেকে চার পাঁচ বছর পরের ঘটনা উমরে ফারুক রাদ আল্লাহ তালান উনি হচ্ছেন তখন আমাদের খালিফা দ্য সেকেন্ড ক্যালিফ অফ ইসলাম আমিরুল মিনিন খালিফাতুল মুসলিমিন তো ইয়ার মুখের যুদ্ধে আল্লাহ তালা আমাদেরকে বিজয় দান করেছিলেন কিন্তু এমনি এমনি বিজয় আসে নাই এমনি এমনি আসে নাই একের পর এক সাহাবারা আহত হয়েছেন নিহত হয়েছেন মানে শহীদ হয়েছেন এবং যুদ্ধের এক পর্যায়ে এমন হয়েছে খাবারের অভাবে পানির অভাবে সাহাবারা ছটফট করছিলেন এক ফোঁটা পানি নাই রুহু বেরোয় যায় পানি পানি বলে চিৎকার করছেন তৃষ্ণায় যখন কাতর ওই সাহাবির কাছে পানি নিয়ে আসা হলো মশক দিয়ে পানি নিয়ে আসা হলো সামান্য কিছু পানি যে নেন তো পানি খাবেন দেখতে পেলেন যে পাশে আরেক ভাই চিৎকার করে ফোঁটা পানি দাও চিৎকার করছে ওই সাহাবি বলতেছেন আমার দরকার নেই আমার ভাইকে নিয়ে আগে দাও আমি পরে খাবো আল্লাহ ওই দ্বিতীয় সাহাবির কাছে যাওয়া হলো মশক নিয়ে যে আপনি একটু পানি খেয়ে তার হৃদয়টাকে শান্ত করেন ঠান্ডা করেন তিনি যখন পানি মুখে নিতে যাবেন পাশে আরেক ভাই চিৎকার করছে পানি পানি এক ফোঁটা পানি দাও ওই সাহাবি বললেন আমাকে না আমার ভাইকে দাও আমার আগে আমার ভাইকে দাও ওই সাহাবার কাছে নিয়ে যাওয়া হলো যে আপনি আগে খান ওই সাহাবির কাছে পানির মশক নিয়ে যেতে যেতেই উনি শহীদ হয়ে গেলেন আবার মশক নিয়ে দ্বিতীয় সাহাবির কাছে আসতে না আসতে দ্বিতীয় সাহাবিও শহীদ হয়ে গেলেন প্রথম যিনি চিৎকার করছিলেন তার কাছে আবার মশক নিয়ে যেতে না যেতে তিনিও শহীদ হয়ে গেলেন না আলা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও মমিনরা তার অন্য ভাইয়ের প্রয়োজনকে প্রাধান্য দেয় এই হচ্ছে আমাদের ভ্রাতৃত্বের দৃষ্টান্ত তাহলে প্রথম মেসেজ হচ্ছে মুমিনরা ভাই ভাই মমিনরা আর আমাদের দৃষ্টান্ত হচ্ছে এক দেহ এক প্রাণ আওয়াজ করে এক দেহ আমাদের প্রভুয়ে বিমা জীবন বিধানে. ওই শিবানী কোরা আমাদের প্রভু এক বিমা জীবন বিধানে. ওই শিবানী তবে কেন এক ন হে মুসলমান একে হকে হিয়া হবান ঠিকিরা বাইতুল্লা মদিনা শরীফ উহুৎ পাহাড় বদরের মাঠ ঠিকা বাইতুল্লা এক শরীফ পাহাড় এক বদরের জীবনার মরনো যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক হে মুসলমান একে হ একে হও করিয়া হবা আমাদের প্রভু না বিরুম্মা জীবন বিধান শিবানী কোরা তবে কেন এক ন হে মুসলমান একে হ একে হ করিয়া হোবান ঠিক না আমাদের প্রভু এক নবীর মোহাম্মদ জীবন বিধানে ওই שי কোরা আমাদের প্রভু এক নবীর মোহাম্মদ জীবন বিধানে শিবানি কোরআন তবে কেন এক নও হে মুসলমান একে হকে হিয়া হবান বাইতুল্লা এক মদিনা শরীফ এক উহ পাহাড়ে বদরের মাঠে মাঠা বৈতুল্লাফ এক বদরের মাঠে একেটা তো জীবনার মরণ যে একেটাই একে সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন একে ন হে মুসলমান একে হ করিয়া হবা আমাদের প্রভু একে ন জীবন বিধান ঐ শিবাণী কোরআন তবে কেন এক হে মুসলমান اكهو اكهو كوريهو بان تكتبوه محمد صلى الله عليه وسلم محمد مرسي ابن منكين يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع للمنا he taught us to be just and kind and to feed the poor and hungry Hailed the wafer and the orphan child, and to not be cruel and miserly. His speech was soft and gentle, like a mother stroking her child. His mercy and compassion were most radiant when his smile was Muhammad. صلى الله عليه وسلم محمد ما من كين تيشر من كين أبا القاسي يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد ইমানে প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নে কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নেরে কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় আছে না নাই কিশোরগঞ্জে নাই মনে হয় তো বললো না আছে ভন্ডামি আছে লাল সালো গায়ে দিয়ে রাখে আছে যে ইমান খাজার নামে মাজার করে কামায়। যে ইমান শিলকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান নাই যে ইমান বাস্তবে নাই মুখে শুধু বলি ফাঁকা কি করে তারে বলো কি করে তারে বলো বলি কি করে তারে বলো ইমানে বেহরা শুনি জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে তোমারি জন্য় মন কাঁদে ভুবন কাঁদে দে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি তোমারি খুনে লাল তাই ফের ভূমি ফের সে চাই শাস্তি রহু কুম লোহ মাখ মোহাম্মদ তে হে আল্লাহ দয়া করো এ তাই ফেবা শি ওরা চিহ্নে নি আমি যে মহম্ম রাতের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়া কারোর কাছে কোনো কিছু চায় না রাতের ধারে যারা সে যে রাতের দুছ্য় খের স্রু তেনো দিজেনো বাই রতের ধার জারা সেজ দাতেরাই দুছ্য় খের স্রু তেনো দিজেনো বাই ছলো নার হাছানে পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ পথে ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধার যারা সেজ দাতে দু চোখে শ্রুতে নদী যেন বয় রাতে রাধার যারা সেজ দাতে দু চোখে শ্রুতে নদী যেন বয় চলো নেই যত ইডంగు বেশে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু মসজিদেরি পাশে আমায় কবর দিও ভাই যেন গোরে হতে মাসিনে রাজান শুনতে পাই আমার রে পাশে দিয়ে ভাই নামাজি রাহা যাবে পবিত্র সেই পায়ের ধনী ए बन्दा सुनते पावे गोराजाब होते बहुते गुनाहगर पाई बेरे हाय मस्जिदेरी पाशे आमाई कबर दियो भाई को तो मनुष नमाजी भाई मस्जिदांगी हिनाते, नाते अल्लाह ना मेरे

মহাজিনের রাজান শুনতে পাই পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক নাশে ফেরাউন কি বনাম রুথ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক নাশে ফেরাউন কি বনাম রুথ কেউ ভাবে চিরদিন রয় নাই কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না চিরদিন রয় নাই কেউ ভাবে চিরকাল রয়ে নাইন পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না ওখানে সে ফেরাউন কি বানুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না তোহি দেরি মুর্শিদ মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কা নাম বলো মুহাম্মাদের নাম ওই নামেরি রশি ধরে পথে ওই নামের নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আরো সেকাম বলো মোহাম্মদের দেরি মুর্শিদ মোহাম্মদের নাম বলো মোহাম্মর নাম আল্লাহর নাম জপল্লে বুঝতে পারি অল কালাম বলো মোহাম্মদর না তৌহি দে আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের না নাম জপলে বুঝতে পারি অল কালাম বলো মোহাম্মদের না ওই মেরি রশি ধরে যাই আল্লাহর পথে ওই মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের মের বাতি জেলে দেখি আর সের বল মুহাম্মাদের না মুরশিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জবলে বুঝতে পারি আল্লাহর কা নাম বলো আজর ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হজার ব্যথা বেদনার পড়ে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে খে না দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফের কাফিরে রা চিন